বাংলাদেশ আই ট্রাস্ট হসপিটালের উদ্যোগে ফরিদপুরের ভাঙ্গায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা ছানি রোগী বাছাই করা হচ্ছে। শুক্রবার দিনব্যাপী ভাঙ্গা উপজেলার চুমুরদি ইউনিয়নের পূর্ব সদরদি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত চক্ষু চিকিৎসা ক্যাম্পে প্রায় হাজার খানেক রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং ছানি রোগী বাছাই করা হচ্ছে। ছানি রোগীদের পর্যায়ক্রমে বিনামূল্যে অপারেশন করা হবে। এ বিষয়ে স্থপতি মুজাহিদ বেগের সাথে কথা বললে জানা যায়, তারা পারিবারিকভাবেই মানুষকে সেবা প্রদান করে আসছেন। এই এলাকার তরুণ যুব সমাজের উদ্যোগে আজ ফরিদপুরের ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদি উচ্চ বিদ্যালয় মাঠে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি রোগী বাছাই করা হচ্ছে। ছানি রোগীদের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। তারা সারা দেশে বিনামূল্যে ছত্রিশ হাজার মানুষকে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করেছে। এছাড়াও ফরিদপুরের নয়টি উপজেলায় তারা বিভিন্ন সময়ে বিনামূল্যে চক্ষু সেবা প্রদান করে আসছেন। তারা আমৃত্যু মানুষকে এই সেবা প্রদান করবেন।
আমাদের যে মুজাহিদ ভাই, সে আমাদের এলাকায় যে ক্যাম্পটা আজকে করেছে, এখানে পার্শ্ববর্তী তিন চারটে ইউনিয়ন না শুধু, আমি আজকে দেখলাম মধুখালীর থেকে এখানে রুগী আসছে। মধুখালীর লোক তো আর এখানে এসে ভোট দেবে না, ভোট দিবে? কেরানীগঞ্জ থেকে আসছে, কেরানীগঞ্জ, মধুখালী, ওই মুকসুদপুর, তারা তো আর মুজাহিদ ভাইকে ভোট দেবে না, কিন্তু তাদের চোখের আলো ফিরে পাবে। এটাই আমাদের কাছে বড় পাওয়া। আমাদের বড় পাওয়া হচ্ছে মানুষের যে অধিকার, মানুষের যে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটা কিন্তু সহজে ভাই এই ধরনের লোক খুঁজে পাওয়া যায় না। সমাজে অনেকে আমরা বড় বড় কথা বলি, কিন্তু ন্যায়ের কথা বলতে গেলে তখন খুঁজে পাওয়া খুবই কষ্ট। একজনের পাশে গিয়ে নিজের খাবারটা বিলিয়ে দেওয়া, এটা বহুত বড় কষ্টের বিষয়। অর্থাৎ মুজাহিদ ভাই আমাদের মাঝে আসছে, সে যেভাবে আমাদের এলাকার গরিব অসহায় দুঃখী মানুষ যারা চিকিৎসার অভাবে চোখে দেখতে পারতো না, তাদের চোখের চিকিৎসার ব্যবস্থা করছে। তাদের যদি ছানি অপারেশন করা লাগে, সেই ছানি রুগীদের সিলেক্ট করে সে ঢাকায় নিয়ে আলাদাভাবে ছানি রুগীদের চিকিৎসা করা হবে। এই জন্য মুজাহিদ ভাইকে আমাদের এলাকার পক্ষ থেকে আন্তরিকভাবেই অভিনন্দন যে আমাদের অসহায় মানুষগুলো আজকে যে ট্রিটমেন্টটা পেয়ে গেল, এটা আমাদের সৌভাগ্য। তার মধ্যে একজন মানুষ আমরা পাইলাম, আমাদের এই চোখের আলো দৃষ্টি ফিরে পেল। এই বারবার একটা কথাই বলতেছি, একজন লোকও যদি এই চোখের আলো ফিরে পায় তার জন্য, এজন্য তাকে অভিনন্দন দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ পাক যেন তার দীর্ঘ নেক হায়াত দান করেন এবং তার মনের আশা আগামীতে যে তার সে চিন্তা ভাবনা করতেছে, অবশ্যই যেন সে মানুষের মন জয় করে তার মনের আশা পূর্ণ করার ব্যবস্থা করে দেন।
যে চুমুরদি ইউনিয়ন এবং আশেপাশে যে কতগুলো ইউনিয়ন আছে, যেমন ঘাওড়া ইউনিয়ন, অনেক দূর থেকে লোক আসছে। যদি একটি লোক আমাদের মাধ্যমে যদি এই চোখের দৃষ্টি ফিরে পায়, তাহলে সেটা হচ্ছে আমাদের জন্য, সবার জন্য সৌভাগ্য। এবং যার জন্য আজকে এটা হয়েছে, আর্কিটেক্ট মুজাহিদ বেগ ভাই, আপনারা অনেকে জানেন, আগামী সংসদ সদস্য নির্বাচনে ফরিদপুর চার আসনের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের এবার আমাদের স্বতন্ত্র ক্যান্ডিডেট। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন এবং ভাইয়ের যাতে পরিচিত আরও বাড়তে পারে, আপনাদের মাধ্যমে যেন আরও বাড়তে পারে, আপনারা সেই ব্যবস্থা করবেন।
বাংলাদেশ আই স্টেট হসপিটালের থেকে যে মুজাহিদ ভাই যে টিমটা নিয়ে এখানে এসেছে, আমি মনে করি তার অনেক দেশের উপর ভালোবাসা বা প্রেম আছে। সেই উদ্যোগে তার নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় সে এখানে একটা টিম নিয়ে আসছে, যাতে এদেশের অসহায় মানুষ একটা চিকিৎসা পায় চোখের জন্য। একজন মানুষ অন্ধ হয়ে গেলে তার সারা লাইফটাই শেষ। সে মানুষের কাছে একটা বোঝা হয়ে দাঁড়ায়, যাতে যদি এই দারু ছেড়ে যদি একটা চোখও ভালো হয়, একজন মানুষও ভালো হয়, আমি মনে করি এটা খুব মহতের কাজ।
এটা আমাদের পারিবারিক স্বাস্থ্য অনেকগুলো কাজের মধ্যে একটা। এই স্বাস্থ্যসেবাটা আজকে এখানে দেওয়া হয়েছে এই এলাকার কিছু তরুণ যুব সমাজের উদ্যোগে। এর মধ্যে ইঞ্জিনিয়ার নাইম আছেন, জাহিদ আছেন এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মেম্বার আছেন, ঘারোয়া ইউনিয়নের চেয়ারম্যান এবং ওখানকার ব্যক্তিবর্গরা আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তবে এই কাজটা আমরা আমৃত্যু প্রত্যেকটা এলাকায় চলতে থাকবে। আগামীকালকে মালিগ্রাম প্রাইমারি স্কুলে আছে। এই পর্যন্ত আমরা প্রায় ছত্রিশ হাজারের মতো গরিব অসহায় মানুষকে আমরা চোখের ফ্রি চিকিৎসা দিয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে এটা বিরল একটা ঘটনা। ইনশাল্লাহ আমরা চিন্তা করেছি নির্বাচনের আগে, যেহেতু আমি নির্বাচন করব, সেবামূলক কাজের মাধ্যমে মানুষের মন জয় করব। ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে আমরা চেষ্টা করব ফরিদপুর চারের মধ্যে মিনিমাম দুই থেকে তিন হাজার গরিব অসহায় মানুষের চোখের ছানি অপারেশন জন্য আমরা করে দিতে পারি, এর জন্য চেষ্টা করব। অলরেডি প্রায় এক হাজারের মতো কাজ চলতেছে। ইতিমধ্যে আমি প্রায় দুইশো মাঠে, দুইশোর অধিক মাঠে জার্সি এবং ফুটবল এবং আনুষঙ্গিক খেলাধুলার সামগ্রী আমি দিয়েছি ইনশাল্লাহ। এটা আমি প্রতি বছরই করি, এবার নতুন না, যেহেতু ইলেকশন করব সেহেতু এই বছর আর একটু বাড়িয়ে দিয়েছি। আর আলগিতে সামনে একটা নৌকা বাইচ হবে, যেটা আমি প্রতি বছরই করি ইনশাল্লাহ আলগির মানুষের জন্য। হয়তোবা উনরা একটা ডেট দিবেন এই বুধবারে, হয়তোবা আপনার সবাই ওখানে আসবেন, এই আর কি। ধন্যবাদ আপনাকে।